আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি আজকে আপনাদের মাধ্যমে তান্ত্রিক বড়ুয়া ভালোবাসার পরিক্ষিত তাবিজটি নিয়ে উপস্থিত হলাম। যে ভালোবাসার মানুষকে আপনি কাছে পেতে চান, যে ভালোবাসার মানুষের জন্য অস্থির হয়ে গেছেন এবং যে ভালোবাসার মানুষের জন্য দেওয়ানা হয়ে গেছেন কিন্তু ভালোবাসার মানুষ আপনাকে পাত্তা দেয় নাই, আপনি তার প্রেমে অন্ধ, তার প্রেমে দেওয়ানা, তার প্রেমে পাগল। তো আপনি যদি চান যে ভালোবাসার মানুষকে আপনার কাছে আনবেন, আপনার মহব্বতে পাগল করবেন এবং আপনি যা বলবেন যাতে ভালোবাসার মানুষ তাই শুনে আপনাকে ছাড়া এক মুহূর্ত না থাকতে পারে, তার ক্ষেত্রে এই তাবিজটি আপনার জন্য খুবই পরীক্ষিত, অরিজিনাল, একবার আদি ও আসল পুরাতন কিতাবের থেকে নকশাটি আপনাদের মাধ্যমে দিয়ে দিলাম। আপনি যাকে ভালোবাসেন ওই ভালোবাসার মানুষ আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনি ওই ভালোবাসার মানুষের জন্য অস্থির হয়ে গেছেন, ভালোবাসার মানুষের জন্য দেওয়ানা বা পাগল হয়ে গেছেন। এখন মনে মনে চিন্তা করতে আছেন যে আপনি আপনার ওই ভালোবাসার মানুষকে আপনার প্রেমে অস্থির করবেন, আপনার প্রেমে দেওয়ানা করবেন বা আপনার কাছে আনবেন, কিন্তু এটা কোনো রকমের সম্ভব হচ্ছে না, তাকে আপনার কাছে আনতে পারতেছেন না। আপনি তা নিয়ে খুব হতাশা বা টেনশনে পড়ে গেছেন যে কিভাবে কি করলে তাকে আপনি আবার আপনার কাছে আনতে পারবেন, আপনার মহব্বতে পাগল করতে পারবেন, আপনি যা বলবেন যাতে সে তাই শোনে। তো এই কাজ করতে গেলে আপনি সর্বপ্রথম হইল যাকে ভালোবাসার মানুষকে যারে অস্থির দেওয়ানা করতে চান তার নাম, তার মায়ের নাম এবং আপনার নাম, আপনার মায়ের নাম কিন্তু এই তাবিজ লিখতে হইলে লাগবে। এবং কিছু সামান্য অরিজিনাল পেশার রক্ত আপনি জোগাড় করতে হবে, আর পেশার রক্তের সাথে মিশকো জাফরান, আম্বর, কস্তুরি গোসনা সাথে মিশ করতে হবে। করিয়া সুন্দর করে এই তাবিজটি যেভাবে আছে ঠিক সেভাবে আপনারা সুন্দর করে লিখতে হবে। যখন তাবিজটি সুন্দর করে লেখা হয়ে যাবে তখন এই তাবিজটি আপনার ভালো করে একটা মাদুলির মধ্যে ঢুকাইতে হবে এবং উভয়ের নাম, উভয়ের মাতা পিতার নাম সুন্দর করে তাবিজের নিচে লিখে দিতে হবে চতুর্পাশে, এবং যেদিন লিখবেন ওই দিনের মক্কেলের নাম লিখে দিবেন। দেওয়ার পরে এই তাবিজটি জাগৃত করবেন। যখন জাগৃত মন্ত্র পড়েন, যদি দেখেন যে তাবিজটি হাতের মধ্যে লড়াচড়া করে, তখন মনে করবেন যে তাবিজটি জাগৃত হয়ে গেছে। এই তাবিজটি শিং মাছের গলায় বাঁধিয়া নদীতে ছেড়ে দিবেন। যখন শিং মাছের গলায় বাঁধিয়া নদীতে ছেড়ে দিবেন, যার জন্য করবেন সে আপনার প্রেমে অস্থির হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আর যদি না বোঝেন, আমাদের থেকে কাজ করাইতে চান, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।